বিভিন্ন প্রান্তে বিভিন্ন এলাকায় ভোটার সমাবেশে যাওয়ার সুযোগ আমার হয়েছে। আমার কাছে মনে হয়েছে রংপুরের মানুষ এবারে নিশ্চিত বেলাল ভাইকে বিজয়ী করবেন, শুধুমাত্র ভোট হওয়া বাকি। কথা বলেন ঠিক কিনা? ভোট হবে, সিল মারবে, বেলাল ভাই এমপি হবে, আমরা তার নেতৃত্বে নতুন রংপুর করে তুলবো। কথা বলেন ঠিক কিনা? ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, বেলাল ভাইয়ের নেতৃত্বে রংপুর থেকে চাঁদাবাজ মুক্ত হবে। বেলাল ভাইয়ের নেতৃত্বে রংপুর থেকে সন্ত্রাস মুক্ত হবে ইনশাআল্লাহ। রংপুর থেকে চাঁদাবাজ মুক্ত হবে ইনশাআল্লাহ। আমরা খবর পাচ্ছি জুলাই অভ্যুত্থানের পরে, জুলাই অভ্যুত্থানের আগে যে সকল ব্যবসায়ীরা চাঁদা দিত, আজকে তারা চোখের পানি ফেলে বলে, ভাই জুলাইতে আবু সাইদ জীবন দিল, 2000 মানুষ জীবন দিল, কিন্তু ভাই আমাদের চাঁদা দেওয়া তো বন্ধ হলো না। কথা বলেন ঠিক কিনা? আগে নিত লীগ নামে কেউ চাঁদা, এখন নেয় দল নামে কেউ চাঁদা। কথা বলেন ঠিক কিনা? এজন্য আবু সাইদ সহ আমার 2000 যুবক ভাইরা জীবন দেয়নি। আজও দুর্বলের উপর সবলের জুলুম চলে, আজও চোখ রাঙিয়ে ধমক দিয়ে নিরীহ জনগণকে থামিয়ে দেওয়া হয়, আজও মাস্তানি করে চাঁদাবাজি করে ভুক্তভোগী মানুষরা কষ্টের চোখের পানি ফেলে। এজন্য আবু সাইদের সাথীরা জীবন দেয়নি। আবু সাইদের সাথীরা, আবু সাইদ মুগ্ধ সহ 2000 মানুষ জীবন দিয়েছিল, বুক ভরা আশা নিয়েছিল, জীবন যাবে, আমাদের চিরদীপ্ত জীবনের বীজ ঢালা পথে আমাদের রক্ত রঞ্জিত হবে, বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত হবে, এদেশের মানুষ বৈষম্যহীন দেশ পাবে, মাস্তানবিহীন দেশ পাবে, দুর্নীতিহীন দেশ পাবে, চাঁদাবাজ মুক্ত দেশ পাবে, কিন্তু আমরা তা পাই নাই। ঠিক এমন একটি অবস্থায় ৭১ সালে পশ্চিমাদের বৈষম্যের জুলুমের বিপক্ষে আমার দেশের মানুষেরা ৯ মাস ধরে রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে স্বাধীনতা অর্জন হয়েছিল। পৃথিবীর বুকে বাংলাদেশ নামে একটি মানচিত্রে বাংলাদেশ নামে ছোট্ট একটি দেশ তার অবস্থান সৃষ্টি হয়েছিল। কিন্তু আজ পর্যন্ত ৫৪ বছর ইতিহাস খুলে দেখেন, আমাদের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। গ্রামে বলে যেই লাউ সেই কদু, যাহাই ৫২ তাহাই ৫৩। মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি, শুধুমাত্র শাসকের পরিবর্তন হয়েছে, তাদের ভাগ্যের চাকা ঘুরেছে, তাদের আত্মীয় স্বজনের ভাগ্যের পরিবর্তন হয়েছে, তাদের রংপুরে বাড়ি হয়েছে, বিলেতে বাড়ি হয়েছে, ইংল্যান্ডে বাড়ি হয়েছে, কানাডায় বাড়ি হয়েছে, কিন্তু আমার সাধারণ মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। কথা বলেন ঠিক কিনা?
তার চেয়ে আরো কঠিন সত্য হচ্ছে, বাংলাদেশ যেমন পিছিয়ে আছে, বাংলাদেশের মানুষের যেমন ভাগ্যের পরিবর্তন হয়নি, রংপুরের মানুষরা আরো বেশি বঞ্চিত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? রংপুরের মানুষ, আমরা ভদ্র মানুষ, সহজ সরল মানুষ, ইসলাম প্রিয় মানুষ। আমাদের কাছে এসে কেউ একটু নরম সুরে কথা বললেই আমরা তার প্রতি গলে যাই। বিগত 34 বছরে রংপুরের লোক তার প্রমাণ দিয়েছে। 96 সালে মাহবুবুর রহমান বেলাল ভাই এই আসনের এমপি ক্যান্ডিডেট ছিলেন। উনি বিভিন্নখানে ভোট চাইতে যাইতেন। আমি শুনেছি ওনাকে বলা হয়েছিল, "ও, তোমরা মফিজুল দেওয়ানির বেটা, তোমার বাপ তো খুব ভালো মানুষ, তোমরা তো আসছেন বাবা, তোমার দোয়া দি, তোমার দোয়া আছে, তোমরা যাও, এবার ভোটটা হামরা জাগার ছাওয়াক দেবো।" তার বাপও চেনে, তার বাপ ভালো মানুষ সেটা জানে, ওনার বাড়ি ভাবুকা সেটা জানে, আর ভোট দিবে জাগার ছাওয়াক। আচ্ছা বলেন তো ভাই, মানুষ কি জাগার লোক চেনে না দূরের লোক চেনে বলেন তো? ভাই, কথা বলতে ঘুম ধরছে নাকি? মানুষ কাকে চেনে বলেন? মানুষ তো জাগার লোককে চেনে, তার বাপক চেনে, দাদা চেনে, আর ভোট দিবে জাগার ছাওয়াক, যার বাড়ি হলো দিনহাটা, কুচবিহার। শুরু হয়েছে রংপুরের মানুষের ভাগ্যের পতন, পিছিয়ে যাওয়া। তারপরে পর্যায়ক্রমে ভাই এমপি হয়েছে, বউ এমপি হয়েছে, ছেলে এমপি হয়েছে, সবার ভাগ্যের পরিবর্তন হয়েছে। কারো বাড়ি রংপুর নয়, হামরা জাগার ছাওয়া বলি ভোট দিল, আমার রংপুরের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। কি হলো? কপালে নাই ঘি, টকটকাইলে হইবে কি? সেই অবস্থা আমাদের। কিন্তু এই কপালে ঘি সহজে থাকবে না। একটু আগের বক্তাই বলছেন, আল্লাহ বলছেন, আল্লাহ কোনো জাতির ভাগ্যের পরিবর্তন করেন না যতক্ষণ পর্যন্ত না সেই জাতি তাদের ভাগ্যের পরিবর্তনের জন্য সচেষ্ট হয়, চেষ্টা করে। এবারে নির্বাচনে বাংলাদেশের জাতীয় হাওয়ার সঙ্গে আমার মনে হয় রংপুরের মানুষেরও শুভবুদ্ধির উদয় হয়েছে। এই বড় বড় সমাবেশগুলো তার প্রমাণ। এবারে রংপুরের মানুষ জেগেছে, তারা এবার অরিজিনাল জাগার ছাওয়াকেই এমপি নির্বাচিত করবে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, যে লোকটার জন্ম এখানে, বাপের জন্ম এখানে, দাদার জন্ম এখানে, বাপক সবাই চেনে, দাদার সবাই চেনে, তাক সবাই চেনে, তার ভাইওক চেনে, তার বেটা বেটিক চেনে, তার সবাইকে চেনে, সেই লোকই তো অরিজিনাল জাগার ছাওয়া। কি বলেন, কথা বলেন? এবারে আসুন, প্রথম যে কথাটি হচ্ছে, আমরা এবারে জাগার ছাওয়াকেই ভোট দেবো। আগে ওই হাতুয়া ভাগা, হাতুয়া জাগার ছাওয়া বাদ, এবার আমরা অরিজিনাল জাগার ছাওয়াকেই ভোট দেবো। কি দিবেন তো ইনশাল্লাহ? দেখতে চাই হাত তুলে, কে কে ভোট দেবেন। মার্কা আছে? কোন সে মার্কা? আরো জোরে। জিতবে এবার। বানিয়ে পাড়ায়, ডোবায়, মরিচখালীতে। প্রিয় ভাইরা, আমাদের এই আসন নিয়ে ভোট যেহেতু ঘনিয়ে এসেছে, প্রার্থী ঘোষণা শুরু হয়েছে।
আমাদের আরেকটা দলের প্রার্থী ঘোষণা করা হয়েছে কয়েকদিন আগে। প্রার্থী ঘোষণা করার পরের দিন তারই দলের এক নেত্রী এসে বললেন সংবাদ সম্মেলন করে যে আমি বিএনপি করি, আমি ধানের শীষ মার্কার প্রার্থী ছিলাম গত দুইবার, এবারে ধানের শীষ মার্কা নিয়ে যাকে ঘোষণা করা হয়েছে, সাংবাদিকদের বলছে, ভাই আপনারাই বলেন, যে লোকটার নামে মাস্তানির এত অভিযোগ, যে লোকটার নামে চাঁদাবাজির এত অভিযোগ, যে লোকটা সন্ত্রাসের গডফাদার, আচ্ছা আপনারাই বলেন আমি কেমন করে ওই মার্কার পক্ষে কাজ করবো? এটা কি ভাই আমরা বলছি? আমরা বলি নাই, তারই দলের আরেকজন নেত্রী বলছে। যে দলের নেত্রীরা, যে দলের নিজের লোকেরাই বলে আমাদের নেতা মাস্তান, আমাদের নেতা চাঁদাবাজ, কোন দুঃসাহসে রংপুরের লোককে বোকা বানিয়ে তারা আবার সন্ত্রাসী রাজ্য কায়েম করতে চায়? এবারে রংপুরের মানুষ কোন চাঁদাবাজকে ভোট দিবে না। কি দেখলাম? নমিনেশন ঘোষণা হলো, আমাদের বন্ধুরা বিভিন্নখানে আমাদের পোস্টার ছিঁড়ছে, আমাদের বিলবোর্ডগুলো উড়িয়ে ফেলছে, আমাদের লোকজনকে হুমকি দিচ্ছে, আমাদের লোকজনকে ধমকি দিচ্ছে। আমরা স্পষ্ট করে বলি, 17 বছরে আমাদের নেতারা ফাঁসির কাস্টে ঝুলেছে, 17 বছর বাড়িতে থাকতে পারেনি, আনাচে কানাচে গোয়াল ঘরে থেকেছে, কিন্তু বাংলাদেশ থেকে জামাত ইসলামী হারিয়ে যায়নি। যারা দমন করার চেষ্টা করেছিল তারাই দেশ থেকে পালিয়ে ভারতে পালাতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আবার যারা আমাদেরকে নিয়ে ষড়যন্ত্র করছেন, মিথ্যা মিথ্যা প্রোপাগান্ডা দিচ্ছেন, অশ্লীল কথাবার্তা বলছেন, সন্ত্রাসী দেখাচ্ছেন, আপনারা যদি আরো বেশি বেড়ে যান, আরো বেশি বাড়াবাড়ি করেন, আপনারা ভারতে যাওয়ারও সময় পাবেন না। এদেশের মানুষ আপনার জবাব মাঠে ঘাটে দিবে। প্রিয় ভাইরা, আসুন আগামী দিনে এরকম সন্ত্রাসী থেকে প্রতিহত করার জন্য আল্লাহ রহমত, আমি দৃঢ়তার সাথে বলছি, রংপুরের ইতিহাসে স্বাধীনতার 54 বছরে শিক্ষায় দীক্ষায় সততায় যোগ্যতায় লোকাল মানুষ হিসেবে বেলাল ভাইয়ের মতো প্রার্থী এর আগে কখনো রংপুরে আসে নাই, এবার তো প্রশ্নই ওঠে না। তাই আমরা দলমত নির্বিশেষে এলাকার মানুষ হিসেবে সৎযোগ্য বেলাল ভাইকে নির্বাচিত করে আগামী দিনে সন্ত্রাসের বিরুদ্ধে চপেটাঘাত করব। আবু সাইদ যেমন তার শাহাদাতের মধ্য দিয়ে বাংলাদেশের নতুন স্বাধীনতার বীজ বপন করেছে, আমরা বেলাল ভাইকে নির্বাচিত করে আগামী দিনে বেলাল ভাইয়ের মাধ্যমে সারা দেশের দাঁড়িপাল্লার বিজয় হবে। ডাক্তার শফিকুর রহমান প্রধানমন্ত্রী হবেন। আমরা বিশ্বাস করি, আস্থা রাখি, আশা করি জামাত ইসলামী ক্ষমতায় গেলে আমাদের এমপি বেলাল ভাই মন্ত্রী হবে ইনশাআল্লাহ।
আসুন, আমাদের নেতাকে বিপুল ভোটে বিজয়ী করার জন্য বানিয়াপাড়া, দেওডোবা, মরিচটারি, নেকারপাড়ায় আমাদের অসংখ্য লোক আছে, অসংখ্য ভোটার আছে। আপনারা সবাই মিলে আমাদের ভোটার, এটাতে আমাদের কোনো সন্দেহ নাই। আজকে আমরা এখানে এসেছি আপনাদেরকে দায়িত্ব দেওয়ার জন্য। যাকে ভোট দেওয়ার সিদ্ধান্ত আপনারা নিয়েছেন, আপনারা এখন থেকে ভোট পর্যন্ত বেলাল ভাইয়ের পক্ষে যেখানে যাবেন, হাটে ঘাটে বাজারে, বাসে ট্রাকে যেখানে উঠবেন সেখানে বেলাল ভাইয়ের পক্ষে কথা বলবেন, তার পক্ষে কথা বলবেন, তার পক্ষে ভোট চাবেন এবং ভোটের দিন সেন্টারে যেয়ে বসে থাকবেন। কেউ যদি ভোট ছিনতাই করার চেষ্টা করে, জাল ভোট দেওয়ার চেষ্টা করে, সেন্টার দখল করার চেষ্টা করে, আমাদের জনশক্তিকে আটকানোর চেষ্টা করে, তার জবাব এবার দেরি হবে না, মাঠেই তার জবাব হবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও বেলাল ভাই সুস্থতা কামনা করছি। আবার আপনাদেরকে অনুরোধ করছি, প্রিয় ভাইরা, বিজয় সন্নিকটে, শুধুমাত্র আপনাদের চেষ্টা আর ভোট বাকি। ইনশাল্লাহ, ইনশাল্লাহ দেখা হবে বিজয়ে, দাঁড়িপাল্লার বিজয়ে, বেলাল ভাইয়ের বিজয়ে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।